আমি তিতির তিতির ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি আমার তো সেটাই প্রশ্ন আপনি কে সাদমান আপনি সাদমান আপনি আপনি ডেকোরেশনের লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন জান এই বিয়ের কাজ আমি পাইছি আমি করব কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে হুট করে আগাতে একটা করে পরে বলতেছে বিয়ের কাজ আমি পাইছি হে তুই গেট ফুটান ও ওয়েট এখানে কি তাহলে দুটো বিয়ে হচ্ছে তাই না বিয়ে একটাই হচ্ছে মামুন দিপা

একটু দেখেন না কোনো ভাবে যদি একটু ব্যালেন্স করা যায় যেহেতু বিয়েটা জয়েন্টলি হচ্ছে ইভেন্টটাও তো জয়েন্টলি হওয়া দরকার তাই না স্যার যেহেতু আপনি মাউন্ট স্যার তিতির ম্যাডামকে অ্যাসাইন করেছেন তিতির ম্যাডাম আপনার টেস্টটা বুঝে দীপা ম্যাডাম সাদন ভাইকে অ্যাসাইন করেছে বিয়েটা যেহেতু জয়েন্টলি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট তো জয়েন্টলি হোক আপনি এগুলো কি বলতেছেন একটা ইভেন্টে দুটো ফার্ম একসাথে কিভাবে কাজ করবে আর তাছাড়া আমার টেস্ট উনি বুঝে নাকি তাই তো টেস্ট তো কিভাবে বুঝবে উনি তো একটু কম বুঝে জয়েন্ট ম্যানেজার আর আপনি একটু বেশি বুঝেন যদি মিলেমিশে কাজ করতে পারেন তো করেন আর যদি কারো পছন্দ না হয় চলে যেতে পারেন আমি তাহলে তো হয়ে গেল